গ্রামের মানুষ সাধারণত মাছ মাংসর থেকে ভাজি ভর্তা দিয়ে পেটটা ভরে ভাত খেতে পারে, আর তারা এত মজার মজার ভর্তা বানায় যাদের কাছে মাছ মাংস একেবারে ফেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন তা আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। তো আমাদের বাড়িতে প্রায় প্রতিদিনই মাছ মাংস না হয় ডিম থাকবে, হয়তো দু একদিন হয়তো একটু আলাদা হতে পারে, কিন্তু ভর্তা বা ভাজি যে কোনো একটা আমাদের বাড়িতে কিন্তু প্রতিদিনই হয়। তো আজকে ভর্তা বানাবো ক্যাটরা সিম। তো আপনারা এখানে কে কী নামে জানেন তো জানি না, তো আমাদের এলাকায় ক্যাটরা সিম নামেও জানে, আর ভালো নামটাও আমার ঠিক মনে আসছে না। তো আমাদের বাড়িতে যেহেতু এবার কোনো শাকসবজির গাছই লাগানো হয় নাই, তার জন্য এই যে ক্যাটরা সিমগুলো পাশের বাড়ি এক নানির বাড়ি থেকে নিয়ে আসছে। তো গ্রামে কিছু হোক বা না হোক, কারো বাড়িতে যদি সবজির গাছ থাকে আর সেখানে যদি প্রচুর পরিমাণে সবজি ধরে, সেখান থেকে কাউকে দিতে কিন্তু কোনো কৃপণতা করে না। তো সেরকমই এক নানির বাড়িতে গেছিলাম ক্যাটরা সিম নেওয়ার জন্য, সে দেখেন কতগুলো আমাকে দিছে, তাও আবার এমনিতেই। তো সেগুলোরই আজকে একটু ভর্তা বানাবো টাকি মাছ দিয়ে। তো এই ভর্তা ছাড়াও থাকবে পুঁইশাকের ভাজি আর সঙ্গে রুই মাছের ঝোল। তো গ্রামে সাধারণত রান্না করার আগে শুধু রান্নাটা জোগাড় করলে হয় না, তার আগে চুলাটা আরও পরিষ্কার করতে হয়, চুলার ছাই ফেলতে হয়, চুলা আবার পরিষ্কার করতে হয়, সব কিছু করে তারপরে রান্না বান্না করতে হয়। তো যেহেতু এক চুলায় রান্না করবো, তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে আগে ভাতটা বসায় দিছি এক চুলার মধ্যে। তো ভাতটা হতে হতে এদিকে পুঁইশাকটা কেটে রেখে রেখে দিছিলাম, তো পুঁইশাকটা উঠাই দিছি। তো পুঁইশাকটা আমার হয়ে গেছে, এখন দিয়ে দেবো সেই ক্যাটরা সিমগুলো। তো ভর্তার মধ্যে ভর্তার মজাটাই হচ্ছে আসল কি জানেন, সেটা হচ্ছে পেঁয়াজ আর রসুন। যত পরিমাণে আপনি পেঁয়াজ রসুন দিতে পারবেন ভর্তার স্বাদটা কিন্তু সেই পরিমাণে হবে। তো ভর্তার মধ্যে বাড়িতে একটা বড় একটা টাকি মাছ ছিল, তো একটা টাকি মাছ দিছি, আর এদিকে আলু দিছি কয়েকটা, আর পেঁয়াজ রসুন আর সামান্য হলুদ তেল দিয়ে উঠাই দিছি মানে সিদ্ধটা হওয়ার জন্য। অনেকেই আছে আমার দেখায় যে ভর্তা পছন্দ করে না, তারা যে কেমন ধরনের মানুষ আমি বুঝি না যে ভর্তা পছন্দ করে না। তো আমার কাছে ভর্তাটা এতটাই ভালো লাগে যে গরম ভাত ভর্তা হলে আর কোনো কিছু লাগে না। তো এদিকে আমার ভর্তাটাও সিদ্ধ হচ্ছে, এদিকে আমি মাছটাও মানে মেখে নিচ্ছি, মাছটা ভেজে শুধু রান্না করবো। তো মাছের ভিডিওটা আর দিলাম না। তো এদিকে আমার মানে ভর্তাটাও সিদ্ধ হয়ে গেছে। তো যেহেতু শুকনো মরিচ দিয়ে ভর্তা করবো, তার জন্য শুকনো মরিচটা আগে ভেজে নিয়েছিলাম। তো শুকনো মরিচ ভেজে ভর্তা করলে কিন্তু সেই মজা লাগে। আর এই তো মাছের কাটা ছাড়িয়ে তারপর মাছগুলো দিয়ে দিলাম। আগে মাছটা বাটিয়ে নিব, তারপর সেই ভর্তাগুলো দিব আর কি ক্যাটরা সিমের। তো এই ভর্তাটা অনেকে হাতে মেখে মানে চটকায় ভর্তা করে, কিন্তু হাতে মেখা ভর্তার থেকে এরকম পাটায় বেটে একবারে ভর্তাটা করলে কিন্তু সেই মজা লাগে। সকাল হোক কিংবা রাত, এরকম ধোয়া ওঠা গরম ভাতের সাথে কিন্তু আলো মানে যে কোনো ভর্তা খেতে কিন্তু খুব মজা লাগে। তো আমাদের গ্রামের ভাষায় এটাকে যেহেতু ক্যাটরা সিম বলে, তো আপনারা কে কী নামে ডাকেন তো অবশ্যই একটু সবাই কমেন্ট করে জানাই দিবেন। তো ভর্তাটা তো মোটামুটি হয়ে গেছে, আমি সরিষার তেল দিয়ে ভালো করে একটু মেখে নেবো, তাহলে আমার ভর্তাটা কমপ্লিট হয়ে যাবে। তো সরিষার তেল দিয়ে ভর্তাটা মেখলে অন্যরকম একটা ঘ্রাণ চলে আসে, মানে খেতে আরও টেস্টি হয়। তো আজকে রান্না বান্না আমার এখানে শেষ। তো এখানে ভর্তাটা হয়ে গেছে, আর এখানে রেখে দিয়েছি আমি পুঁই শাকটা আর মাছের ঝোল। তো এখানে দেখেন পুঁই শাক আর মাছের ঝোল কিন্তু যেমন তেমনই আছে, আর ভর্তাটা কিন্তু অলরেডি প্রায় অর্ধেকই হয়ে গেছে। তো ভিডিওটি আজ এই পর্যন্ত। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানা দেবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।